অনির্বাণ রায়ের সাথে একান্তে কথা বলতে চাইলে রাই সাফ মানা করে দেয়। জি বাংলার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক এবং চর্চিত ধারাবাহিক হলো মিঠিঝোড়া। আমরা দেখেছি যে বেস্ট কর্মচারী অ্যাওয়ার্ড পায় রায়, আর সেই পুরস্কার তুলে দেয় অনির্বাণ। অনির্বাণ রায়ের হাতে পুরস্কার তুলে দিয়ে তার ভবিষ্যতে সাফল্য কামনা করে। রায় বাইরে বেরিয়ে যেতে চায়, আর সাথে বাকি সবাই। এদিকে নীলু চাইছিল যাতে কোনো একটা ঝামেলা হয়, তা না হয় তার মুখটা শুকিয়ে যায়। অপরদিকে অনির্বাণ রায়কে একান্তে দেখে কিছু কথা বলবার জন্যে উৎসুক হয়ে ওঠে। সে রায়কে বলে, প্লিজ একটু সাইডে আসবে। তখন রায় বলে, আপনার যা বলবার এখানেই বলুন, আমি গোপনে কোনো কথা শুনতে চাই না। তারপর সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে নীলু আবার মাতব্বরি ফুলিয়ে রায়কে বলে, দিদিভাই তুই অনিদার সাথে কথা বলবি না? তখন রায় বলে, না। এরপর নীলু বলে, তোর কথা মতো দেখ আমি আর সৌর্য কেমন একসাথে, তাহলে তুই কেন আবার অনিদাকে চান্স দিতে পারবি না? তখন সৌর্য বলে, কেন নীলু, অনিদা কি তোমাকে কিছু বলেছে? নীলু বলে, না। তখন স্রোত বলে, তাহলে তুই এত মাতব্বরি করছিস কেন দিদিভাই? এরপর কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে মিঠিঝোড়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।